এই নির্বাচন সরকার বদলের নির্বাচন না এই নির্বাচন ঠিক করবে দেশের মালিক এগারো দলের নির্বাচনে ঐক্য হইছে আলহামদুলিল্লাহ এইটা আরো ভালোভাবে হইতে পারত কিন্তু হয় নাই যাই হোক অসুবিধা নাই এই জোটকে এখন বিজয় হইতে হবে বিজয় হইতে পারলে এটা বাংলাদেশের গেম চেঞ্জার হবে ইতিহাস বদলায় যাবে বাংলাদেশের রাজনীতি বদল হয়ে যাবে চিরজীবনের জন্য বাংলাদেশের মানুষ সত্যিকারের আজাদি পাবে এগারো দলের নির্বাচনী ঐক্য জিতে যাবে হ্যাঁ জিতে যাবে এইটা ক যেতে পারে পিস অফ কেক আপোষে ঘটতে পারে যদি তারা রাইট স্ট্র্যাটেজি নিয়ে মাঠে থাকতে পারে আর মাত্র তিনটা সপ্তাহ নতুন বাংলাদেশের দিশা দেখাইতে হইলে আপনার একদম নতুন স্ট্র্যাটেজি নিয়ে আগাইতে হবে আমার স্ট্র্যাটেজি কলে ফুল প্রুফ বন্দুকের গুল্লি মিস হইতে পারে আমার স্ট্র্যাটেজি মিস হবে না কিন্তু মুশকিলটা হইতেছে আমি যেহেতু জোটের কেউ না আমি তো হরিদাস পাল তাই আমার এই ইউটিউব বানাই কইতে হইতেছে যে কেমনে এই স্ট্র্যাটেজিটা ইমপ্লিমেন্ট করবে তাতে এটা মুশকিল আছে এটা তো যায় না যাবে প্রতিপক্ষ আসলে প্রতিপক্ষ যায় না যায় বা বুঝা যায় আপনি কোন স্ট্র্যাটেজি নিতেছেন এটা প্রতিপক্ষের বুঝতে তো সময় লাগবে না তাই না একেবারে বেকুব না হইলে তাই এই স্ট্র্যাটেজি কোয়া দিলেও অসুবিধা নাই এগারো দলীয় জোট এটা যদি অনুসরণ করে ভালো না করলেও সমস্যা নাই অনেকে শিখে যাবেন কেমনে জাতীয় ইলেকশনে জিতে আসতে হয় নির্বাচন আসলে এই অকগলের মাথায় আসে এটা নির্বাচনে ইস্তেহার বানাইতে হবে লেখা লেখবি দুই সালের ইলেকশনে তখন ঐক্য ফ্রন্টের ইলেকশন কাজ করতেছি লুকায় থেকে মানে আন্ডারগ্রাউন্ডে থেকে আমি ঐক্য ফ্রন্টের বুঝাইতে পারলাম না যে ইস্তেহার একটা ভুয়া জিনিস ইস্তেহার আপনার ইলেকশনে জেতায় না জেতায় অন্য কিছু এই ভুখণ্ডের রাজনৈতিক ইতিহাসের দুইটা নির্বাচন ফেনোমেনাল হয়েছে একটা সত্তরের নির্বাচন আর একানব্বই নির্বাচন একটাই মুজিব জিতছিল আর জিতছিল খালেদা জিয়া মুজিবের সত্তরের নির্বাচনে জিতাইছিল কি কনত ছয় দফা সায়ত্তশাসন তাই না একানব্বই খালেদা জিয়ারা জিতাইছিল কি ওনার একটাই কথা ওদের হাতে গোলামির জিনজির আমাদের হাতে স্বাধীনতার পতাকা এই কথাটা এই যে ছয় দফা আর স্বাধীনতার পতাকা এটা কি নির্বাচনী ইশতেহারে লেখা ছিল না লেখা ছিল না তাহলে এটা কি যা এত সিম্পল এত ছোট অথচ এত পাওয়ারফুল কি এটা এটা হইতেছে স্ট্র্যাটেজিক ডক্টরিন নতুন কথা মনে হইতেছে আগামী নির্বাচনে এগারো দলের স্ট্র্যাটেজিক ডক্টর লাগবে একটা যদি জিততে চায় আজকাল আলাপ সেই স্ট্র্যাটেজিক ডকট্রিন নিয়ে আসেন আগে বুঝেনি কেন স্ট্র্যাটেজিক চাইতে অনেক বেশি গুরুত্বপূর্ণ আর স্ট্র্যাটেজিক ডক্টরিন আসলে কি এর হাতি না গোড়া আসেন আল্লাহর নামে শুরু করি ইস্তেহার হইতেছে নির্বাচনের আগে দেওয়া প্রতিশ্রুতির তালিকা কি কি করা হবে তার ঘোষণা মূলত ভবিষ্যৎ নির্ভর আর স্ট্র্যাটেজিক ডক্ট্রিন হইতেছে রাজনীতিকে দেখার দৃষ্টিভঙ্গি ক্ষমতার উৎসকে সেটা নির্ধারণ করা রাষ্ট্র কার জন্যে তার স্থায়ী উত্তর একটা স্ট্র্যাটেজিক ডক্ট্রিন ইস্তেহার বলে কি করব ডক্ট্রিন বলে কেন করব আর কার জন্যে করব। মানুষ এ সমস্ত ইস্তার ফিস্তার বিশ্বাস করে না পড়েও নাকি রাজনৈতিক দলের কর্মীরাও পড়ে না কারণ সারা দুনিয়ার বাস্তবতা হইতেছে প্রায় সব একই প্রতিশ্রুতি দেয় চাকরি দেবো বেকারত্ব কমাবো দাম কমাবো দুর্নীতি কমাবো কিন্তু মানুষ জানে বুয়া কিছুই হবে না কিছুই পূরণ হবে না ফলে ভোটাররা এই সমস্তকে পাত্তা দেয় না কিন্তু ডক্টরিন ইশতেহারের এই সীমাবদ্ধটা ভেঙে ফেলে ইশতেহার যাচাই হয় ক্ষমতায় গেলে ক্ষমতায় যে সে করলো কিনা আমি কিন্তু আওয়ামী লীগের ইস্তেহার নিয়ে বেশ কয়েকটা এপিসোড করছি যে ওরা কোনোটাই কিছু করে নাই বাস্তবায়ন করে নেই কিন্তু ডক্টর যাচাই হয় ভোট দেওয়ার আগেই করায় আমি কি এই মধ্যে নিজেকে দেখতে পাই এই দল আসলে আমাকে কি মনে করে মানুষ ইস্তেহার বিশ্বাস না করলেও পারে। ইস্তেহার হয় পরিস্থিতি আর ডকট্রিন সময় স্বাধীন জিনিসপত্র দাম বাড়লে ইস্তেহার বদলাবে যুদ্ধ হইলে ইস্তেহার বদলাবে কিন্তু ডকট্রিন বলে যে পরিস্থিতি আসুক ক্ষমতার কেন্দ্রটা বদলাবে না ভোটাররা তাতে নিরাপত্তা পায় ইতিহাস বলে যে দল ডকট্রিনে যেতে সে নির্বাচনে কি করে নাম্বার ভোটকে একটা থেকে ঘোষণা দেয় ইস্তেহার আমি ভোট দিচ্ছি কারণ তুমি দিবা আমারে। তাই তো আর ডক্টরিন বলে আমি ভোট দিচ্ছি কারণ আমি জানি ও আমি কে তার কাছে দুই নাম্বার প্রতিপক্ষের কথা কেউ নিজের করে নেয় তার প্রতিপক্ষ যত কথা বলবে আমাদের ফ্রেমে বলবে এটাই ডকট্রিন ঠিক করে এটা আমরা আগে পরে আরো বিস্তারিত বলবো ডকট্রিন ঠিক হলে ইশতেহার তার বাইরে যেতে পারে না ডক্টরিন ইস্তেহারের সীমা টেনে দেয় আর মানুষের মনস্তত্ব মানুষ কি বিশ্বাস করে মানুষ বিশ্বাস করে যে তাকে সম্মান দেয় যে তাকে ছোট করে না যে তাকে মর্যাদা দেয় যে তাকে রাষ্ট্রের মালিক বানায় তাকে বিশ্বাস করে আর ইশতেহার বলে আমি তোমার এটা দেব ডক্টরিন বলে আরে তুমি কি দেব। তুমি তো মালিক ডক্টরিন এটা বুঝায় দেয় ইস্তেহার আপনাকে গ্রহীতা বা অনুগ্রহ প্রার্থী বানায় ডক্টরিন আপনাকে মালিক বানায় দেয় মালিক ভিক্ষার উপরে ভোট দেয় না নির্বাচন তো প্রতিশ্রুতির প্রতিযোগিতা না নির্বাচন দেশের মালিকানা নির্ধারণ করে তাই ইস্তেহারের চেয়ে গুরুত্বপূর্ণ আমরা রাষ্ট্রকে রাজনীতিকে মানুষকে জনগণকে রাষ্ট্রের সাথে জনগণের সম্পর্ককে কিভাবে দেখি নির্বাচনে মানুষ প্রতিশ্রুতিতে ভোট দেয় না এটা বুঝতে হবে বাংলাদেশের পলিটিশিয়ানদেরকে নিজের অবস্থানকে যে বুঝায় দিতে পারে তারে ভোট দেয় আর যে দল মানুষকে তার অবস্থান বুঝায় দেয় সেই দল ইস্তেহার ছাড়াই জয় হইতে পারে ইস্তেহার ভুয়া ডক্ট্রিন আসল জিনিস তাইলে এগারো দলীয় জোটের বিজয়ের লক্ষ্যে স্ট্র্যাটেজিক ডক্ট্রিন কি হইতে পারে আগে দেখে নেই বিএনপি স্ট্র্যাটেজিক ডক্ট্রিন কি এই নির্বাচনে বলতে পারবেন এটা জানা দরকার কারণ এই বিএনপি স্ট্র্যাটেজিক ডক্ট্রিনকে হারাইতে হবে কি সেটা সেটা হইতেছে সবার আগে বাংলাদেশ আমার আগে আমরা আমাদের আগে দেশ সবার আগে বাংলাদেশ দেখেছেন উনারা সচেতন ভাবে করছেন কিনা এটা উনারাই বলতে পারবেন তবে এইটা একটা প্লেন অ্যান্ড পিওর স্ট্র্যাটেজিক ডক্ট্রিক বিএনপির সবার আগে বাংলাদেশ এটা কেবল স্লোগান না এটা একটা ডকট্রিনাল স্টেটমেন্ট এইটাই ক্ষমতার উৎস নির্ধারণ করে তাহলে এই ডকট্রিনাল স্টেটমেন্টের সমস্যা করতে হবে সমস্যাটা কি স্লোগানের সমস্যা করতে পারলে এইটারে ফাইট করা সহজ আর এইটারে ফাইট করতে পারলে বিএনপি পুরা ক্যাম্পেইন কোলাপস করবে আসেন এটা দেখে নিই আমরা বিস্তারিত খুঁটায় খুঁটায় দেখব তাইলে বুঝবেন এই সরল কথার মধ্যে কি গরল লুকায় আছে গরল মানে জানেন তো বিষ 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 দানের শীর্ষের এই ডকট্রিনে কি বিষ লুকে আছে সেটা আমরা খুঁজে দেখি সবার আগে বাংলাদেশ বাংলাদেশ মানে নামে একটা বিমূর্ত সত্তা আছে। সেই যে স্বার্থ সেটা জনগণের উপরেও প্রাধান্য পাইতে পারে অর্থাৎ জনগণ আগে না রাষ্ট্র আগে এটা একটা স্পষ্ট স্টেট ফার্স্ট ডকট্রিন এটা শাসনের বৈধতা তৈরি করে এই স্লোগান দিয়ে বলা হয় দেশের স্বার্থে সব কাজ করা হবে ফলে অধিকার সীমিত করা মত প্রকাশ দমন করা কঠোর সিদ্ধান্ত নেওয়া দমন পীড়ন করা সবই নৈতিকভাবে বৈধ হয়ে যায় হাসিনার মতো হাসিনাও এই একই ধরনের ডকট্রিনে বিলিভ করত বিশ্বাস করত। এটারে বলা হয় ইংরেজিতে ইনস্ট্রুমেন্টাল লেজিটিমেসি ডক্টরিন মানে উদ্দেশ্যের নামে পদ্ধতির বৈধতা মানে উদ্দেশ্য হইতেছে আগে রাষ্ট্র সবার আগে বাংলাদেশ সেই জন্যে ওই সবার আগে বাংলাদেশকে রাখার জন্যে যা যা পদ্ধতি আমি অ্যাপ্লাই করব। সব বৈধ সব সহি আর মালিক থাকে না শাসিত হওয়ার বস্তু বানায় বেলে এই দেশ উপরে জনগণ নিচে জনগণ দেশকে সেবা দিবে সেবা জনগণ এখানে রাষ্ট্রের মালিক না রাষ্ট্রের উপকরণ এইটাকে প্যাটার্নালিস্টিক ডক্টরও বলা যায় মানে অভিভাবক সুলভ শাসন ডকট্রিন বা অভিভাবকত্ববাদী রাষ্ট্রনীতি এটা মানে কি রাষ্ট্র নিজেকে জনগণের অভিভাবক মনে করে আর জনগণকে দেখে অপ্রাপ্ত বয়স্ক বুঝে না নতুন অক্ষম হিসাবে নতুন নতুন যাদের হয়ে রাষ্ট্র ভালো বুঝে সিদ্ধান্ত নেয় এই ডক্টিনে জনগণ মালিক না তত্ত্বাবধানে থাকা ব্যক্তি যার সম্মতি প্রয়োজনীয় না আনুগত্যই যথেষ্ট প্রশ্ন করাকে দেখা হয় অকৃতজ্ঞতা হিসাবে প্যাটার্নালিস্টিক ডকট্রিন বোঝা গেছে হাজিনা বলতো অকৃতজ্ঞ জাতি এইখানে রাষ্ট্র বলে তোমার আমি বেশি বুঝি আমি সবথেকে বেশি বুঝি এই অভিভাবকত্ববাদী রাষ্ট্রনীতি এমন একটা শাসন দর্শন যেখানে জনগণ নাগরিকরা রাষ্ট্রের সন্তান সন্তান বললে ভালো শোনায় আসলে ওই অর্থে না আর কি মানে অপ্রাপ্ত বয়স্ক জনগণ দেখেন এসবের আগে বাংলাদেশের ডক্টর কিন্তু পাল্টায় না কখনোই মানে ধরেন যুদ্ধেও একই থাকে সংকটও একই থাকে দমনেও একই থাকে যুদ্ধও মানাবে এটা সংকটও মানাবে দমনেও মানাবে কারণ দেশের জন্য সব যুক্তি খাটে এটি ডকটিনের লক্ষণ ডকট্রিন হয়ে উঠতে হইলে এরকম যে কোনো পরিস্থিতিতে এইটা কাজে লাগবে এটা সীমা টানে না ক্ষমতাকে অসীম করে দেয় এই স্লোগানে কোথাও বলা নাই কি করা যাবে না জনগণ কখন না বলবে ক্ষমতার সীমা কোথায় বলা নাই ক্ষমতা নিজেই তার সীমা ঠিক করে এটা আনচেকড সোভারনি ডকট্রিন সীমাহীন সার্বভৌমত্বের ডকট্রিন এইটা নিয়ন্ত্রণহীন সার্বভৌমত্ববাদী রাষ্ট্রনীতি রাষ্ট্র নিজেই নিজেকে চূড়ান্ত ক্ষমতার উৎস মনে করে যার উপরে জনগণের সম্মতি জনগণের জবাবদিহিতা চাওয়ার অধিকার এমনকি জনগণের এটা সীমা ঠিক করে দেওয়া এটা কাজ করে না এই ডকট্রিনে ক্ষমতার উপরে কোনো কার্যকর নিয়ন্ত্রণ থাকে না রাষ্ট্রের স্বার্থ সব প্রশ্নের উর্ধ্বে নাগরিক অধিকার এখানে শর্ত সাপেক্ষ হয়ে যায় রাষ্ট্র বলে আমি সিদ্ধান্ত নেব সীমা আমি ঠিক করব তুমি কোন তেজপাতা তুমি কোন তার মানে সবার আগে বাংলাদেশ কোন আবেগী স্লোগান না এটা এমন একটা স্ট্র্যাটেজিক ডক্ট্রিন যা রাষ্ট্রকে জনগণের উপরে স্থাপন করে এবং ক্ষমতাকে সীমাহীন বৈধতা দেয় তাইলে এই সবার আগে বাংলাদেশ এই স্লোগানের স্ট্র্যাটেজিক ডক্ট্রিনকে হারাইবেন কেমনি এই প্রথম কৌশল হইতেছে এটাকে আক্রমণ করা যাবে না আক্রমণ না করে হারানো যায় চাই খুব চমৎকার ভাবে হারানো যায় অপরূপ ভাবে হারানো যায় মোলায়েম ভাবে হারানো যায় কারণ আপনি এটা ব্যাখ্যা করতে পারবেন না এখন কেন এটা খারাপ আপনি জন ধরে বুঝাইতে পারবেন না টাইম নাই হইতে পারবেন না বুঝিস এই স্লোগান কিন্তু তোমার স্লোগান তাই এইটার কৌশলন্য কি সেই কৌশল এই স্লোগানকে গ্রহণ করতে হবে আমরা এটাকে গ্রহণ করতেছি কারণ রাজনীতিতে যে স্লোগান জনগণের মনে কিছুটা ঢুকে গেছে সেটাকে ভাঙা সহজ হয় না কিন্তু সেটাকে নতুন অর্থ দিতে পারলে জেতা যায় আমরা এটাকে নতুন অর্থ কি হবে কাউন্টার কিভাবে আমরা এই কথাটাকে নতুন মিনিং দিতে পারবো নতুন অর্থ দিতে পারবো তাহলে আমাদের এমন একটা স্লোগান আবিষ্কার করতে হবে যে স্লোগানের মানে এই বিএনপি স্লোগান সবার আগে বাংলাদেশের স্লোগানের অনিবার্য পরিণতি বলে মনে হয় দেশটিনি বলে মনে হয় কি হইতে পারে সেটা সবার আগে বাংলাদেশের কাউন্টার ন্যারেটিভ হবে আমরাই বাংলাদেশ ওরা বলবে সবার আগে বাংলাদেশ আমরা বলবো সেটাই তো আমরা আমরাই বাংলাদেশ এখানে কোনো ঝগড়া নাই এখানে কোনো কনফ্রান্টেশন নাই এখানে কোনো কন্ট্রাডিকশান নাই এখানে আছে কমপ্লিশন সম্পূর্ণতা বিএনপি বলছে কি আগে আমরা বলছি ওইটা আসলে কি কেন আমরাই বাংলাদেশ বিএনপির সবার আগে বাংলাদেশ স্লোগানকে আমরাই বাংলাদেশ স্লোগান সুপার সিট যাবে এখানে মূল খেলা আমি এখানে কয়েকটা দিক ব্যাখ্যা করব। কেন কিভাবে এটাকে সুপার সিট করে আসেন সেটা বুঝে দেখি খুব মজা লাগবে প্রথমে দার্শনিক ব্যাখ্যা মানে পলিটিক্যাল ফিলোসফির ব্যাখ্যা বাংলাদেশ জমি না পতাকা না সংবিধানের কাগজ না বাংলাদেশ হলো মানুষের সমষ্টিগত রাজনৈতিক অস্তিত্ব এখান থেকে আসে জনগণের সার্বভৌমত্ব মানুষ মানে রাষ্ট্রের মালিক তাই আমরাই বাংলাদেশ কোনো আবেগিক কথা না এটা সার্বভৌমত্বের ঘোষণা বিএনপি দেশকে একটা বাইরের বস্তু হিসাবে দেখে আমরা দেশকে নিজেদের পরিচয় হিসাবে দেখি দুই নাম্বার রাষ্ট্রনৈতিক ব্যাখ্যা বা স্টেট লজিক বিএনপি ফ্রেম রাষ্ট্র আগে রাষ্ট্র সিদ্ধান্ত নেয় মানুষ উপকারভোগী আমাদের ফ্রেম মানুষ আগে মানুষ সিদ্ধান্ত নেয় রাষ্ট্র মানুষের যন্ত্র এইখানে ক্ষমতার কেন্দ্রটা বদলায় যায় এইটাকে বলে সাবজেক্ট শিফট বিএনপি বলে আমরা দেশ চালাবো আমরা বলি আমরাই দেশ এই অবস্থান থেকে কাউকে হারাইতে গেলে বলতে হয় তুমি দেশ না এইটা তো সে বলতে পারবে না রাজনীতিতে আত্মঘাতী কথা আর নাই তিন নম্বর হইতেছে পলিটিক্যাল স্ট্র্যাটেজির ব্যাখ্যা এটারে বলা হয় ক্লাসিক ফ্রেম হাইজাকি বিএনপি যতবার বলবে সবার আগে বাংলাদেশ ততবার তারা আসলে বলবে আমরা আগে তারা নিজেরাই জনগণকে কেন্দ্র বানাবে আমাদের ফ্রেম রিপিট করবে এটারে বলা হয় নো স্কেপ ন্যারেটিভ ওরা কথা বললেই আমার ভাষায় কথা বলবে চার নম্বর হইতেছে মার্কেটিং ব্যাখ্যা পলিটিক্যাল মার্কেটিং মানে পণ্যের মার্কেটিং না বিএনপি স্লোগান অ্যাবস্ট্রাক্ট প্রোডাক্ট সেন্ট্রিক মানে মানুষ শুধু সমর্থন করে আমাদের স্লোগান আইডেন্টি বেসড মানুষ নিজেকে এটার ভিতরে দেখতে পায় মানুষ পোস্টারে লিখবে আমরাই বাংলাদেশ কারণ এটা স্লোগান না এটা সেলফ আইডেন্টি স্টেটমেন্ট মানুষ যেটা নিজের পরিচয় মনে করে ওইটার সাথে বিশ্বাসঘাতকতা করে না বোঝা গেছে খুব সিম্পল দুইটা শব্দ বিধ্বংসী আপনাদের মনে আছে আওয়ামী লীগের জয় বাংলা স্লোগানটারে ক্যাপচার করিয়া ধ্বংস করিয়া দিছিলাম আগে ক্যাপচার করছি তারপরে দশ ধ্বংস করে দিছি ডেস্ট্রয় করে দিছি বেশি দিন আগের কথা না মনে আছে না যেই স্লোগান তাদেরকে উদ্দীপ্ত করার কথা সেই স্লোগানটাকে আগে ক্যাপচার করিয়া ধ্বংস করিয়া দিছিলাম একেবারে পুরাপুরি এই টেকনিকে এবার আসেন ইলেকশন জার্নির আর্ক সেটা আবার কি এটা আসলে কি নয়া নয়া জিনিস করছেন দাদা কঠিন মনে হচ্ছে আরেক কঠিন না স্যালসালাইয়া বুঝা যাবেন আসেন সেলসালাইয়া বুঝেনি এটা আসলে ভোটের আগে থেকে ক্ষমতায় যাওয়ার পর পর্যন্ত জনগণকে একসাথে নিজের সাথে যুক্ত রাখার রোডম্যাপ এখানে ভোট শুধু একটা ঘটনা পুরো গল্প না ঠিক আছে বর্তমান বাংলাদেশের কি এটা কি অসন্তোষ এটা দিয়ে শুরু হয় তা না শুরু হয়েছে একটা হতাশা দিয়ে গভীর হতাশা দিয়ে একটা ভ্রম দিয়ে একটা ভুল দিয়া সব বদলাইছে মনে হয় কিন্তু আসলে কিছু বদলায়নি আগের বন্দোবস্ত আগের রাষ্ট্রযন্ত্র আগের ক্ষমতার ভাষা আগের নিয়ন্ত্রণ সব ঠিক আছে শুধু মুখ বদলাইছে দল বদলাইছে মানুষ স্পষ্ট দেখতেছে বিএনপি ধীরে ধীরে আওয়ামী লীগের আগের জায়গাগুলো নিচ্ছে কাঠামো ভাঙতেছে না দখল বদলাচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বাস্তবতা হইতেছে তারক রহমান তো নির্বাচিত প্রাইম মিনিস্টার না কিন্তু তিনি ডিফ্যাক্টো দেশের প্রধান সিদ্ধান্ত কেন্দ্র এখানে মানুষ বুঝে যায় সমস্যা ব্যক্তি না সমস্যা হচ্ছে একই রাষ্ট্র একইভাবে চলে এই উপলব্ধিটাই ইলেকশন জার্নির প্রকৃত শুরু নির্বাচন শেষ না নির্বাচন দিয়ে নাগরিকতার মালিকানা দখল করবে এখানে ইলেকশন জার্নির আর্ক পূর্ণতা পায় স্লোগান থেকে যাত্রা এর প্রথম ফেজে কি হবে পরিচয়কে জাগরিত করা আমরাই বাংলাদেশ এটা আমাদের পরিস্থিতিকে জাগ্রত করবে এই পর্যায়ে প্রতিশ্রুতি কম দর্শন বেশি এর লক্ষ্য কি মানুষ ভোটার না মানুষকে বলা আপনি একটা পলিটিক্যাল এন্টিটি রাজনৈতিক সত্তা দুই নাম্বার ফেজে কি নৈতিক প্রশ্ন মরাল কোয়েশ্চেনিং এইখানে প্রশ্ন উঠবে আমরাই যদি বাংলাদেশ হই তাহলে এত অন্যায় কেন এত অফিসার কেন এত বে ইনসাফি কেন এখান থেকে আসবে ইনসাফের প্রশ্ন ইনসাফ মানে ভিক্ষা না দয়া না অধিকার ফেরত নামা মানুষ তখন বোঝে অন্যায়টা তো তাহলে আমরাই যদি বাংলাদেশ হই আর এই বাংলাদেশে যদি বে ইনসাফি থাকে তাহলে এই বে ইনসাফি আমার বিরুদ্ধে কারণ আমি তো বাংলাদেশ তিন নম্বর ফেজ ইনসাফের কাফেলা এটা একটা কালেকটিভ জাস্টিসের ফেজ সম্মিলিত ন্যায়ের যাত্রা মানুষ বোঝে আমি একা না আমার অভিজ্ঞতা সবারই এখানে জন্ম নেয় কাফেলার ধারণা কাফেলা মানে পার্টি না কাফেলা মানে পোস্টার না এটা একটা নৈতিক যাত্রা আমার ভোটটা তো দেওয়া হবে তাকেই যে আইন বানাবে যে আমি সংসদে পাঠাচ্ছি এটা একটা যাত্রা যে আইন সমাজে ইনসাফ কায়েম করবে এই ভোট শুধু ব্যালটের ভোট না এটা ইনসাফ কায়েমের কাফেলা চার নাম্বার ফেজ আজাদির দোরগোড়ায় পৌঁছানো শেষ পর্যায়ে প্রশ্ন বদলায় কে ক্ষমতায় যাবে এটা প্রশ্ন না বরং আমরা কিভাবে শাসিত হব সেইটা প্রশ্ন হয়ে দাঁড়ায় আজাদি মানে নিজের জীবনের উপরে নিজের কর্তৃত্ব এখানে নির্বাচন ক্ষমতার উৎস না এই নির্বাচন হইতেছে আজাদির দরজায় পৌঁছানোর মাধ্যম ইনসাফের কাফেলা দিয়ে আজাদির দরজায় পৌঁছানোর মাধ্যম হইতেছে নির্বাচন তাইলে কেন এই যে সিম্পল মেসেজ আমরা এই বাংলাদেশ এটা কেন আমাদের জিতাই দেবে পাঁচটা সিম্পল কারণে জিতাই দেবে এক নাম্বার এটা ঝগড়ার রাজনীতি না চার নাম্বার এটা মানুষকে বানায় মালিক বানায় পাঁচ নাম্বার এটা প্রতিপক্ষের মুখে আমাদের ভাষা ঢুকায় দেয় মানুষ যখন বলে আমরাই বাংলাদেশ সে আর শুধু ভোটার থাকে না সে হয়ে যায় মালিক আর মালিক কখনো ভুল জায়গায় দাঁড়ায় না এই নির্বাচন সরকার বদলেন না এই নির্বাচন ঠিক করবে দেশের মালিককে ওরা বলে সবার আগে বাংলাদেশ আমরা বলি আমরাই বাংলাদেশ যেদিন মানুষ এটা বুঝে যাবে সেদিন আর কাউকে জিততে হবে না নির্বাচন নিজেই নিজের ফল ঘোষণা করবে সেই দিনের অপেক্ষায় আমরা থাকব বারোই ফেব্রুয়ারিতে ইনকিলাব জিন্দাবাদ আমরা কি চাই আপনি কি চান আমি কি চাই বাংলা কি চাই কি চাই শহীদ কি